আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা কেমন আছেন? আমি আপনাদের মাঝে আসলাম একটা ভিডিও নিয়ে, উপরে অটোমেটিক কিভাবে লাগাইতে হয়। অন্যজনে লাগাইছিল, আরেকজনে লাগাইছিল, তো এটা খারাপ হয়ে গেছে, তো আমি চেক দিছি। এটা চেক দেওয়ার সিস্টেম কোনটা, আপনার যে যেমন এখন কারেন্টের লাইন ওই জায়গায় আছে, তারটা খুলে দিছি। তাই আমি এই যে গাঁটটা দাগারটা খুলে দিলাম, যে স্পিড যে নাই ওইটা খুলতেছি। খুইলা পরে আমি মোটরের সাথে কারেন্টের লাইনটা দিব, যাতে মোটরটা ঠিক আছে নাকি চেক করব। তা মোটরটা যদি ঠিক থাকে তাহলে অটোমেটিক খারাপ, তাহলে অটোমেটিক আপনি চেঞ্জ করে দিতে হবে। দেখেন ওই যে অটোমেটিকটা খোলা লেগেছি, অটোমেটিকের যে মাসুরা আছে মাসুরাটা আমি খুলতেছি এখন। এখন এই যে মাসুরাটা খুলতেছি, আমি মাসুরাটা খুলে দিতেছি। এই যে মাসুরাটা খুললে পরে উপরে অটোমেটিকটা খুলবো। অটোমেটিকটা এখন খুইলা ওইটা সুন্দরভাবে ঘুরবো আর কি, নয়তো ঘুরতেছে না আর কি। এই যে এখন ইজিভাবে খুলে দিতেছি, এখন ইজিভাবে খুলে দিতেছি। এটা আমার সাদিক, আজকে অনেক বছর ধরে কাজ করতেছে। তো আমার সাদিকটা আমি নিয়ে গেছি যে চলো একটা কাজ আছে, কাজ করি গা। এই যে এখন কারেন্টের লাইনটা চেক করতেছি যে মোটরটা ঠিক আছে নাকি। এই দেখেন, তার মানে মোটর ঠিক আছে, ওকে, মোটর ঠিক আছে, মোটরে কোনো সমস্যা নাই, অটোমেটিকের সমস্যা। তাহলে আমার কি হবো, অটোমেটিক লাগাইতে হবে। এই যে আমি এখন অটোমেটিক লাগাই দিচ্ছি, অটোমেটিক লাগাই দিচ্ছি। আর এই যে প্রেশার হয়েছে, সব কিছু ঠিক আছে, চেক করলাম, কোনো সমস্যা নাই, লাগাইও দিছি। তো যাই হোক, আপনারা এভাবে কাজ করবেন, আল্লাহর রহমতে এগিয়ে যাবেন, সমস্যা নাই। যারা নতুন আছে তারা দেখবেন, বেশি বেশি কাজটা শিখবেন। প্রেশারের একটা জিনিস মাথায় রাখবেন, অটোমেটিক যখন লাগাবেন অটোমেটিকটা যেন ভালো করে গাড়াটা লাগে। গাড়াটা লাগানোর পরে আপনারা প্রেশারটা চালু করবেন, সমস্যা নেই, অটোমেটিকটা চালু করবেন, এটা মাথায় খেয়াল রাখবেন। হ্যাঁ, কারণ গাড়া যদি ঠিকমতো না লাগে তাহলে ওটা সম্ভবত এনে খারাপ হওয়ার একবার হান্ড্রেড পার্সেন্ট এনে খুলে যাইব বা কোনো সমস্যা হবো। তো এটা আপনারা হিসাবভাবে কাজ করবেন না। আমি একটা ওই যে সেদ্ধ আছে লাগিয়ে দিচ্ছি, আগে ছিল না, তো আমি নতুন শুধু কাইটে একটা সেদ্ধ আছে লাগিয়ে দিছি, কাইটে সেদ্ধ আছে লাগিয়ে দিছি। হ্যাঁ, এটা আমি সুন্দর করে সেদ্ধ আছে লাগিয়ে দিছি। এটা আরবিতে বলে ওয়াহেদ বসা সেদ্ধ আসা।
তো এই যে আবার বসেও না ঠিক মতো, বসানোর জন্য উপায়টা কি, ওই যে নিচে কাঠটা আর একটু ডবল করে দিলাম কাঠটা, তাহলে জিনিসটা নেবেলভাবে সুন্দরভাবে বইব। হ্যাঁ, সুন্দরভাবে বইব। সবসময় আপনারা এভাবে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা অতি তাড়াতাড়ি কাজ করতে পারবেন, শিখতে পারবেন। আমি এখন লাগাই দিলাম। হুম, সুন্দর একটা ইজি হয়েছে, দেখছেন মিজানা সই ইজি হয়ে গেছে। আপনাদের মিজানা যদি একটু নিচে থাকতো উপরে থাকতো তো জিনিসটা টাইট হবে না। ওকে, আল্লাহ হাফেজ।